একটা লিফলেট নিয়ে যান।
আমার ভালো লাগে না।
আমার ভাল লাগে না, এই জন্য আপনাকে ধন্যবাদ। না, আমি মুক্তিযুদ্ধের পক্ষে, যাদের মুক্তিযুদ্ধ ভাল লাগে না তাদের বিরুদ্ধে আমি। এটা যদি আমি তাহলে একটা মনে করি।
রাস্তায় কিছু হইরা বেড়া থাকে, হইন্নি থাকে, এগুনে কি করবো? আমরা তো টিয়া খুঁজবো। টিয়া খুঁজা খারাপ জিনিস নয়, এগুলো হলো ব্যবসা। তো আপনি যখন টাকা দিতেন না, এই তুই আবার আনের গাইল লেবো। টিয়া দেন, এবার ইতি যাইতে যাইতে আল্লাহর গজব হোক, আল্লাহর গজব হোক, তোর টিয়া হিয়ল কুত্তা খাক, তোর লাগা খাইতে লই যাক। মানে, আপনি ওমা, টিয়া আমার কাছে নাই থাকতে পারে, আমি তোমাকে দিলাম না, তুমি আমার থেকে আল্লাহর বাস্তে খুঁজছো, দিলে দিলাম, না দিলে নাই, ওরা না ইতি গাইল লেবো। এবার গাইল্লাই মাইল্লাই আইলাই, আপনার মানে গজব, ইতির যদি এত গজব, এত যদি দোয়া কবুল হইতো, তো তুই তার ভিক্ষা করন লাগতো না। তোর দোয়া যদি কবুল হইতো, তোর গজবে কি আইয়ে যায়, তো মানুষে গাল বাটকে যাবে। এত দশ হয়েছে, এত কাটকাটিয়ে সোদা বুইয়ে গুণের মতো, এতের বেড়িয়ে গিয়ে কয় যে, আমি আপনারে পছন্দ করি না বা ভোট দিতাম না। ওমা এত লাগা লাগা, ও, ভোট দিতাম না তো আমি মুক্তিযুদ্ধে যাই। ওটা পুরা রাজনীতিতে বাংলাদেশের এই যে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সবচেয়ে বড় কমেডিয়ান হাতে, সবচেয়ে বড় পাগল, সবচেয়ে বড় থার্ড ক্লাস। আর হইর যে কইলাম, আসলে তো হইর। এতে ভোটে কাজে, এতে লিফলেট আনতে পারে না, টিয়া খুঁজে, আমাকে একটু 75 টাকা করে পাঠান। ওটা এত হইনি কেন? মানুষে তো কইবার আগে দিয়ে লাখ লাখ টিয়া আইয়ে। কুত্তার মতো খুঁজে টিয়া প্রতিদিন। তোর ভোট করতে কইছে কেন ওটা? আম টাম বেচন খেমা দি। আর অনেকে বুঝে না, মনে করো, আরে, এত আসলে গরিব না, এত টিয়া খুঁজে এটা অভিনয়। এত তো এজেন্সি থেকে, বিভিন্ন দল থেকে, ওইসব দল যাদের পক্ষে এত কথা কয়, এগুন তো কোটি কোটি টাকা হাতে কামাইতে রেখেছে, যেন ওই হাতের অবৈধ টাকা বা এর যে টাকা নের, এটা নিয়ে যেন আলাপ না উড়ে। এই কারণে হাতে টিয়া খুঁজনি এই খাচ্ছত তৈরি করছে। মানে আপনি হাতে টিয়া খুঁজের গেলে এটা হলো ট্রল করবেন, হইন্নি করবেন, কিন্তু হাতে মূল ইস্যুটারে আপনার চোখের থেকে, দৃষ্টি থেকে সরাই দের। হাতে মনে হচ্ছে হাতে যাইবে আর কেউ বুঝে না, আমরা এখন বুঝি। মানে এত যে টিয়া খার, এই আলাপটা দূরে রাখবে না বলি, প্রয়োজন আপনি এত হইর কন, গাইলেন, এগেল ট্রল করেন, কিন্তু মূল জায়গার যেন চোখ ন যায়। এই জন্য এত কৌশলে আপনার দৃষ্টি সরাই দের। হাতে এগেল ওই একটা বাজে উদাহরণ আছে, এটা আমি কিয়া কইতাম, পতিতাকে নাকি খারাপ কাজ করবার পর হাগল হইলে, পতিতা যখন হাগলে যায়, মানে এই উদাহরণ দিতাম নি, মানষে একটা কয়, হাগলিরে খারাপ কাম করবার হোকা বাইলাচ্ছে দন লাগে। তুই আঁডি আঁডি কইবে, তার হোকা বাইলাচ্ছে, হোকা বাইলাচ্ছে, ইয়ার আগে দিয়ে কিচ্ছে, এটা আর ভুলি যাবো। এত হুরা বাঙালি জাতির হাগলি বেরিয়েছো কেন? তুই মানষরে টিয়া খুঁজর, এটা দেখা দিবা। উইন্দা যেন এজেন্সির তুন, ওই দলগুলো তুন কোটি কোটি টিয়া লর, এটা মানষের চোখে ঠাইতো না কেন? দা ওদা দেশে বেক হাগল ন, এখানে মানষে বুঝে। কাত্তুন কাত্তুন টিয়া লই এই দেশের রাজনীতিরে তামাশা বানাওরি, ফেত্তুনির মতো এখান করি করি, আড়ি আড়ি, কেনে আড়ে, এনে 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 করে আড়ি আড়ি কিয়া কর।
বেগ্গিনর তেল মানষে বার গরি লাইবো। বাসি গেলে এনে গরি খাইছে, এটার আবার পোস্টার দিতে দিছে। শুটিং। চকচকিয়া জামা থলথলিয়া হেড বার গরি শুটিং। এতের সাথে যারা আন্দোলন করছে, পুরাটা আন্দোলনের সময় এতে খালি শুটিং করছে। ট্যাঙ্কের সামনে এনে গরি মেলি উতরিস, আত মেলি, দেখার, ফটো উঠার, ক্যামেরাম্যান রাখছে, ফটো, ফটো উঠার। বাসি গিয়ে এনে করে ধরে রাখছে। আর মারামারি করে কিলা কিলা ইচ্ছা কোনো ফুটেজ হাতে রাখতো না। হাতে খাওয়ার হয়েছে শুটিং। মানে মারামারিতে ফিডা করে তাতে ব্যস্ত, অন্য জনের ছবি তুলেছে, ইচ্ছা ছবি নাই। নিজে নিজে এনে করে ছবি তুলছে, এনে করে ছবি তুলছে। এখানে আবার পোস্টারে ওদের। তো এতে বিভ্রান্ত করছে তো, করছি না, ওই শেখ হাসিনা এতের বিভ্রান্ত গ্রেপ্তারও করা লাগছে। মনে করছে মাগো এতে একটা কিছু। ওই মানে ভুল মানুষকে টার্গেট করলে যেটা হয়, মনে হয় খেলার ভিতরে আপনি একজনের মনে করছে মাগো এতে গোল দিয়ে লাগবো, এতে গোল দিয়ে লাগবো, ধরছেন, আপনি হাতে গিয়ে রেখেছেন চারজনে, ও আগে আগে গোল দিয়ে লাগছে। তো এতেরও ধরে রেখেছে, গোল দিয়ে লাগছে হাসনাত আবদুল্লাহ, সার্জিস এগুনে। ভুল প্লেয়ারে গিরে রেখেছে শেখ হাসিনা নি গ্রেপ্তার করার। <laughs> এত শেখ হাসিনারও ধোকা দিয়ে দিচ্ছে, এত পুরো জাতির ধোকা দিতে পারিস। এ পাগল থেকে সাবধান।